কি অবস্থা সবার? তো আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে পরিমাণগত রসায়নের জারণ বিজারণের যে অর্ধ বিক্রিয়াগুলো আছে সেগুলোকে কীভাবে খুবই শর্টকাটে ব্যালেন্স করা যায়। এটা এইচএসসি জমা যখন করতে হয় তখন কিন্তু যে অ্যাসিডিক মিডিয়াম, বেসিক মিডিয়াম আর অনেক ক্যালকুলেশন কিছু ঝামেলা থাকে, হাইড্রোজেন ব্যালেন্স করতে হয়, অক্সিজেন ব্যালেন্স করতে হয়। কিন্তু এটা যদি এমসিকিউ আকারে আসে তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে এত কিছু করতে হবে না। জাস্ট এই দুইটা চার্ট খুব যদি ভালো করে আয়ত্তে থাকে, যেমন পটাশিয়াম পার ম্যাঙ্গানেট অ্যাসিডিক মিডিয়ামে কতগুলো ইলেকট্রন গ্রহণ করতেছে, ক্ষারীয় মাধ্যমে কতগুলো করতেছে, এবং পরিবর্তিত মানটা কি। যেমন অম্লীয় ক্ষেত্রে কি আছে, ম্যাঙ্গানিজ সেভেন প্লাস থেকে কনভার্ট হচ্ছে ম্যাঙ্গানিজ টু প্লাসে, তার মানে কি পাঁচটা ইলেকট্রন সে গ্রহণ করতেছে। তারপর ক্ষারীয় মাধ্যমে কি হচ্ছে, সে তিনটা ইলেকট্রন গ্রহণ করতেছে। সেম ভাবে পটাশিয়াম ডাইক্রোমেট কি করতেছে, ক্রোমিয়াম এখানে প্রতিটা ক্রোমিয়াম আছে হচ্ছে ক্রোমিয়াম সিক্স প্লাস হিসাবে, প্রতিটা ক্রোমিয়াম কনভার্ট হচ্ছে ক্রোমিয়াম থ্রি প্লাস, তার মানে প্রতিটা ক্রোমিয়াম নিচে তিনটা করে, মোট দুইটা ক্রোমিয়াম ছয়টা ইলেকট্রন। তো এইভাবে হচ্ছে এখানে সবগুলো পড়তে হয় যে কোনটা অম্লীয় মাধ্যমে কতগুলি ইলেকট্রন রিসিভ করতেছে। আচ্ছা, সেম ভাবে এই চার্টটাও তোমাকে পড়তে হবে কু- যদি খুব ভালোভাবে শর্টকাটে এইটা করতে। আচ্ছা, এসেনশিয়াল একটা জিনিস হচ্ছে যে ওই ইকুয়েশনগুলো ব্যালেন্স করার জন্য কিন্তু এই চার্টটা পড়তেই হয়, হ্যাঁ, কজ এগুলো একটা জানার বিষয় থাকে। এর ভিতরে ইম্পর্টেন্টগুলো মোটামুটি ইয়েলো কালারের মার্ক করে দেওয়া আছে। তো আমরা হচ্ছে কি অনুশীলনীতে দুই থেকে তিনটা কোয়েশ্চেন একটু সলভ করে দেখার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি শর্টকাটটা কীভাবে অ্যাপ্লাই করলে বেস্ট হয়। আচ্ছা, তো সর্বপ্রথম বলছে পটাশিয়াম ডাইক্রোমেট, তার সাথে হচ্ছে ফেরাস সালফেট এবং অম্লীয় মাধ্যম, এই যে সালফিউরিক অ্যাসিড দিছে তার মানে এটা হচ্ছে অম্লীয় মাধ্যম। আমরা হচ্ছে এটা হচ্ছে ব্যালেন্স ইকুয়েশন পাইছি। এইচএসসির ক্ষেত্রে নর্মালি এইটাই লেখা আসে। তো এখন আবার আমরা দেখতেছি যে বোর্ডে এটা আবার এমসিকিউ আকারে আসছে, কিন্তু এখানে কাহিনী হচ্ছে এখানে কিন্তু তারা ব্যালেন্স করে দেয় নাই। তো আমাদেরকে একটু ব্যালেন্স করতে হবে। তো ব্যালেন্স করার ক্ষেত্রে আমরা একটু দেখি সহজভাবে, যেহেতু অম্লীয় মাধ্যম বলছে এবং আমরা জানি যে অম্লীয় মাধ্যমে প্রতিটা পটাশিয়াম ডাইক্রোমেটে কয়টা করে আছে, ক্রোমিয়াম দুইটা। এবং আমরা জানি যে কি এখানে দুইটা ক্রোমিয়াম সিক্স প্লাস, এই দুইটা কনভার্ট হয়ে যাবে হচ্ছে টু ক্রোমিয়াম থ্রি প্লাস। তার মানে মোট ইলেকট্রন গ্রহণ করতেছে কয়টা, মোট ইলেকট্রন গ্রহণ করতেছে ছয়টা, প্রতিটা ক্রোমিয়াম তিনটা করে। আচ্ছা, তাহলে আমার মোট ইলেকট্রন লাগবে হচ্ছে গিয়ে ছয়টা, যদি আমি এক মোল পটাশিয়াম ডাইক্রোমেটকে আহ কি বলা যায় মানে আহ, বিজারণ করতে চাই অ্যাকচুয়ালি, মানে স্পেসিফিক্যালি বলতে গেলে ক্রোমিয়ামটাকে, ঠিক আছে। এটার কারণটা কি, কজ এখানে দুইটা ক্রোমিয়াম কিন্তু এক মোল পটাশিয়াম ডাইক্রোমেটে আছে। সো এক মোল পটাশিয়াম ডাইক্রোমেটের ক্রোমিয়ামকে বিজারিত করতে বা তার বিজারণ ঘটাতে আমার লাগবে হচ্ছে কি ছয়টা ইলেকট্রন, কজ দুইটা ক্রোমিয়াম এটা সেটা হাবি যাবে। আচ্ছা, এখন এই ছয়টা ইলেকট্রনের সোর্স আমরা তাহলে কই থেকে নিব, আছে কি এখানে? এখানে আছে হচ্ছে ফেরাস সালফেট, এবং আমরা জানি যে ফেরাস সালফেটে ফেরাস মানে হচ্ছে এফই টু প্লাস, সেটা কনভার্ট হবে কিসে, এফই থ্রি প্লাস, এবং তার সাথে হচ্ছে সে একটা ইলেকট্রন দিবে। তার মানে আমরা দেখতে পারতেছি যে প্রতি এক মোল প্রতি এক মোল ফেরাস সালফেট থেকে আমরা পাচ্ছি হচ্ছে কি আহ প্রতি এক মোল ফেরাস সালফেট থেকে আমরা হচ্ছে কি তাহলে এক মোল পাবো ইলেকট্রন, বাট প্রতি এক মোলের হিসাবটা একটু বাদ দেই। মন কাহিনী হচ্ছে কি প্রতি এক অণু ফেরাস হচ্ছে কি ফেরিকে কনভার্ট হচ্ছে ইলেকট্রন দিয়ে, তাহলে ছয়টা ইলেকট্রন পাওয়ার জন্য কি লাগবে আমার? ছয়টা লাগবে। তাহলে six Fe two plus হবে six Fe three plus plus six electron। তাহলে আমরা দেখতেছি যে আমরা যদি ফেরাসের এটাকে সিক্স দিয়ে মাল্টিপ্লাই দিই তাহলে হচ্ছে ইলেকট্রনের ব্যাপারটা ব্যালেন্স থাকতেছে। তাহলে ব্যালেন্স যেহেতু হয়ে গেছে তাহলে অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হচ্ছে আমরা দেখলাম যে one mole K two C R two O seven কে ব্যালেন্স করার জন্য আমার লাগতেছে হচ্ছে six mole F E S O four, তার মানে রেশিওটা হবে ওয়ান is to six. আচ্ছা, তা আমরা পাইলাম। সিমিলার ওয়েতে আমরা এটা করব। এখানে হচ্ছে কি দেওয়া আছে হচ্ছে কি পার ম্যাঙ্গানেট, এবং আমরা জানি যে পার ম্যাঙ্গানেটের ক্ষেত্রে ম্যাঙ্গানিজ হচ্ছে কি সেভেন প্লাস, যেটা কনভার্ট হবে যেহেতু এখানে কি এখানে যেহেতু হাইড্রোজেন আয়ন দিছে, তার মানে এটা একটা অম্লীয় মাধ্যমে, এবং অম্লীয় মাধ্যমে কিসে কনভার্ট হবে? অম্লীয় মাধ্যমে এম এন টু প্লাসে কনভার্ট হবে, তার মানে পাঁচটা ইলেকট্রন সে গ্রহণ করতেছে। তাহলে এই পাঁচটা ইলেকট্রনকে পাওয়ার জন্য তার অন্য কারোর শরণাপন্ন হতে হবে। তাহলে এখানে আছে কি? এখানে আছে হচ্ছে কি অক্সালেট, ঠিক আছে। এবং আমরা জানি যে অক্সালেটের ক্ষেত্রে কি হয়, C two O four two minus এটা কনভার্ট হচ্ছে দুইটা কার্বন ডাইঅক্সাইডে, টু সিও টু। হ্যাঁ, ব্যালেন্স হয়ে গেছে এবং টু ইলেকট্রন সে দিচ্ছে। এখানে কি হচ্ছে? জারণ হচ্ছে, সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে একটু দেখি আমরা, দুইটা ইলেকট্রন ত্যাগ করতেছে। আচ্ছা, তাহলে যেহেতু প্রতি এক মোল অক্সালেট হচ্ছে কি দুইটা করে ইলেকট্রন দিচ্ছে, আমরা যদি এখানে কি পাঁচটা ইলেকট্রন দেখছিলাম, আমরা যদি এটা ব্যালেন্স করতেছি তাহলে এটা আমরা একটা দুই দিয়ে গুণ দিলে হবে দশটা ইলেকট্রন, আর এটাকে আমরা পাঁচ দিয়ে গুণ দিলেও হবে দশটা ইলেকট্রন, রাইট? আমরা যদি ইলেকট্রনের দুই পাশে ব্যালেন্স করতে চাই তাহলে আমরা কি দেখতেছি, এটার গুণ দিবে হতে হবে দুই দিয়ে, এটা দিতে হবে পাঁচ দিয়ে। তাহলে অবভিয়াসলি অবভিয়াসলি অ্যান্সারটা কি হবে, রেশিওটা সেটা হচ্ছে two mole K M N. আচ্ছা, এখানে কে এম এন বলে নাই, বাট ওইটাই বেশি প্রচলিত বা বেশি ব্যবহৃত হয়, তাই আমি লিখলাম। সমান সমান হচ্ছে কত? পাঁচ mole C two O four two minus। আচ্ছা, এটা সাধারণত সচরাচর এইচ টু থাকে সামনে, সেটা হলে আমরা হুক্কু আহ, যে কি হুক্কু বা অক্সালিক অ্যাসিড বলি। হ্যাঁ, ছোটকালে হুক্কু একটা ফর্মুলা শিখাইতে হচ্ছে। যাই হোক, এইটা হচ্ছে একটু ব্যতিক্রম। এটা অনুশীলনেরই পরিমাণগত রসায়নের একশো পাঁচ নম্বর এমসিকিউ। এটা একটু কোন সেন্সে ব্যতিক্রম, সেটা হচ্ছে এইখানে। হুম, এটাকে বলা হচ্ছে কি ফেরাস অক্সালেট। আচ্ছা, তো ফেরাস অক্সালেট এবং নর্মাল যেই অক্সালিক অ্যাসিড আছে মানে H two C two O four, এটার ভিতরে একটু যে ব্যাপারটা লাইক লক্ষণীয় বিষয়টা হচ্ছে এখানে কিন্তু আয়রনটা টু প্লাস আছে, টু প্লাস অবস্থায় আছে, এবং এইটা কনভার্ট হবে এফি থ্রি প্লাসে, এবং এই জায়গার যে অক্সালেটটা আছে সেটা কিন্তু আগের মতোই ইলেকট্রন ত্যাগ করবে, দুইটা ইলেকট্রন ত্যাগ করবে। তার মানে এখানে আমরা যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে এই দুইটা এই যৌগের ভিতরে দুইজন সদস্যই কিন্তু ইলেকট্রন ত্যাগ করবে। তাহলে আমরা একটু দেখি, এটা আমি আগে থেকে একটু লিখে রাখছি, যেটা হচ্ছে ফেরাস অক্সালেট। ফেরাস অক্সালেট কিসের মাধ্যমে?
অম্লীয় মাধ্যমে আমরা দেখতেছি যে ফেরিককে কনভার্ট হচ্ছে, লাইক ফেরাস আয়নটা কনভার্ট হচ্ছে ফেরিক আয়নে, এবং আগের মতো অক্সালেটটা সুন্দর মতো হচ্ছে কার্বন ডাই অক্সাইডে কনভার্ট হচ্ছে। এবং এইখান থেকে আসতেছে হচ্ছে দুইটা ইলেকট্রন, আর এইখান থেকে আসতেছে হচ্ছে গিয়ে একটা ইলেকট্রন, মানে ত্যাগ করতেছে এই দুইজনই, ঠিক আছে। তাহলে মোট কয়টা ইলেকট্রন পেলাম? তিনটে ইলেকট্রন। তাহলে তিনটে ইলেকট্রন যেহেতু এটা ব্যালেন্সের ব্যাপার আছে, তাহলে এখানে আমরা একটু দেখি, আর আমরা আগেই জানি যে এম এন সেভেন প্লাস এটা কনভার্ট হবে এম এন টু প্লাসে। তার মানে এখানে লাগতেছে আমার পাঁচটা ইলেকট্রন। তাহলে আমরা একটু ব্যালেন্স করার চেষ্টা করি, এখানে পাঁচটা ইলেকট্রন আর এখানে হচ্ছে তিনটা। তাহলে আমরা একটা কাজ করি, উম, এটাকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ দিই, ইন্টু ফাইভ, তাহলে হচ্ছে কি আমরা পাচ্ছি পনেরো। আর উল্টা দিকে এটাকে যদি হচ্ছে কি আমরা গুণ দিই তিন দিয়ে, হুম, পাঁচ electron into three, into three sorry, যদি আমরা ইন্টু থ্রি দেই, তাহলে এখানে আমরা পাচ্ছি পনেরোটা ইলেকট্রন, পনেরোটা ইলেকট্রন পাইলাম, এখানে পাইলাম পনেরোটা, এখানেও পাইছি পনেরোটা ইলেকট্রন। আচ্ছা, তাহলে যেহেতু আমরা দুই পাশের ইলেকট্রন সংখ্যা ব্যালেন্স করতে পারছি, তাহলে কত দিয়ে গুণ দিতে হয়েছে সেটা হচ্ছে আমাদের মোল সংখ্যা। তাহলে এখানে আমার ম্যাঙ্গানিজের ক্ষেত্রে আমরা দিচ্ছি হচ্ছে তিন দিয়ে গুণ, তার মানে three mole K M N O four সমান সমান হচ্ছে গিয়া ওইখানে আমরা গুণ দিছি কি দিয়ে, এখানে আমরা গুণ দিছি পাঁচ দিয়ে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে আমরা গুণ দিছি পাঁচ দিয়ে, তাহলে এটা হবে is equals to five mole ferrous oxalate, F E C two O four. Okay, তো এটা ছিল একটা এক্সেপশনাল, একটু একটু জটিল অনুভব করি না, না এটা আমি নিজেও আসলে এই সময় পারতাম না। তো এই ছিল ঘটনা আজকে, ছোট্ট আলোচনা, আবার দেখা হবে আসে। ওকে, thank you.